গাইস, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা হলো, আজকে আমি একটা সুপারির গাছ, পেয়ারার গাছ বনসাই করলাম। তো প্রথম অবস্থা থেকে আপনাদেরকে কেউ দেখাবে না বনসাই গাছ কিভাবে করে, তো আমি আপনাদেরকে দেখাইতেছি কিভাবে পেয়ারার গাছ বনসাই করবেন। প্রথমত একটা টবের মধ্যে পেয়ারার গাছ রোপণ করবেন, করার পরে এই অর্ধেক পর্যন্ত অর্ধেক পর্যন্ত মাটি দিয়ে উঁচু উঁচু করে রাখবেন, আমি যেভাবে করেছি। কারণ পেয়ারা গাছ থেকে শিকড়টা আসবে, আসার পরে আমি আপনাদেরকে দুই মাস পর দেখাবো কিভাবে বনসাই গাছ, পেয়ারা গাছটা কিভাবে বনসাই করি। তো পেয়ারা গাছটার আমি আগা কেটে দিছি, চারটে পাতা অর্ধেক অর্ধেক করে কাটছি, কাটার পরে এরকম করে রেখে দিলাম। তো আপনারাও বাসায় ট্রাই করুন এবং বনসাই গাছ তৈরি করুন। ধন্যবাদ। আর আমার ইউটিউব চ্যানেলটা লাইক কম আসে আর সাবস্ক্রাইব কম, আপনারা একটু দ্রুত সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।